সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, বহরমপুর এবং লালবাগ, Murshidabad.
Berhampore শহরের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কণিকা কুণ্ডু এলাকায় কাউন্সিলরের কাছ থেকে কোনো পরিষেবা না পেয়ে বহরমপুর কংগ্রেসের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তীকে দেখে বিক্ষোভ দেখায় এলাকার কয়েকজন যুবক। যদিও এ বিষয়ে বহরমপুরের প্রাক্তন কংগ্রেসের বিধায়ক মনোজ চক্রবর্তী ওই এলাকার মানুষকে কোনো রকমভাবে আশ্বস্ত করেননি। যদিও ওই বিক্ষোভকারীরা তৃণমূলের একনিষ্ঠ কর্মী হিসেবে পরিচিত এলাকায়।
পাড়ারই লোক তুমি আসো, একটু বলে একটু কল টলগুলো ঠিক করে দাও।
বলবে, কিন্তু ঠিক তো কে করবে? যারা ঠিক করে তারা করবে।
হ্যাঁ, রানিং কাউন্সিলর ধরো।
না না, রানিং কাউন্সিলর।
হ্যাঁ।
কিন্তু বুদ্ধিমান ছেলে।
হ্যাঁ।
তাই না?
এবার আমাদের ধরো অনাথ হয়ে গেছি আমরা।
না, আমরা খুব অবস্থা, জল পাচ্ছি না আমরা।
জল পাচ্ছে না,
কমপ্লেনটা যাক, এটারও বলতে কমপ্লেনটা তো যাক কাউন্সিলর কাছে যে এই এই হচ্ছে।
করেছে
দেখো, ওকে বললে পাওয়া যায় না, তোমাকে তাও পাওয়া যায় রাস্তায়, ওকে পাওয়াই যায় না, এই জন্য তোমাকে বললাম।
তোমরা এখানে আছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাস্তাঘাট খুব নোংরা।
দেখো, তোমাকে সিনিয়র হিসাবে আমরা
হ্যাঁ।
সিনিয়র হিসেবে জানলে তুমিও যেখানে, তোমরাও যেখানে জানাও সেখানে জানাও।
জানিয়েছি, জানিয়েছি।
তাহলে হচ্ছে না কেন? না হয়তো কোনো কারণ নেই। কংগ্রেসের এমএলএ বা সিপিএম এর এমএলএ বা নকশালের এমএলএ তো দরকার নেই।
না না না, না, মানুষ, সাধারণ মানুষ বুঝুক যে এখানকার যারা সাধারণ মানুষ ভোট দিয়েছিল আমাদের 6 নম্বরের কাউন্সিলরকে।
ওটা শহরটাই আমার। সাধারণ মানুষ না না, এই সমস্ত
না না না, কাউন্সিলরকে যারা ফোনের ক্যামেরা কেরো না, এটা পার্সোনাল, এটা কিন্তু বেআইনি করতে না।
নো, don't না,
তুমি ফোন ক্যামেরা কেড়ে কাউন্সিলর কাজ করছে না, তোমার কুড়ুল চিহ্ন যখন ছিল আমরা তখন থেকে কেটেছি।
না, তুমি এই যে
মা গঙ্গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কুড়ুল চিহ্ন তোমার এখানে এইটুকু ছিল আমরা।
আমরা এইটুকু ছিলাম, তোমাকে ভালোবাসি বলেই আমরা বলছি।
হ্যাঁ,
পার্টি ছেড়ে দাও, তোমাকে ভালোবাসি।
তোমার বাবার সঙ্গে আমার
আমি জানি তো, অপমান করছে না, ডিমান্ড বলেছে আপনি।
তুমি বলি না, তুমি এই যে এটা করছো না, না রিকোয়েস্ট আর ভিডিও করা
ভিডিও আলাদা জিনিস, ভিডিও অন্য জিনিস। আমি তো খারাপ করছি না, ক্যামেরার সামনে কেউ কোনোদিন কি খারাপ করবে?
দায়িত্ব
তোমাকে রাস্তায় পাই, ক্যামেরার সামনে বলছি, যেটুকু রাস্তায় পাই, যেটুকু আমরা জানালাম, কিন্তু আমাদের 6 নম্বরের কাউন্সিলরকে পাওয়া যায় না।
হ্যাঁ, না,
তোমাকে পাওয়া যায়, ওকে পাওয়া যায় না। পাওয়া যায় না।
তুমি প্রবলেম সলভ করার ব্যাপার আছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.